গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Amar Dine সবাইকে স্বাগত। আশা করি ভালোই আছো। আমিও বাবা ভোলানাথের আশীর্বাদে ভালোই আছি। দেখো সকাল সকাল পায়রা চলে এসেছে, খাবার দিয়েছি, এই যে খাবার খাচ্ছে। সকালে বলতে না, ওরা সবসময় এখানটাই বেশি থাকে। এই যে এই চালের মানে টিনের উপরে উঠে আবার নিচে নামে, ওরা এখানেই বেশি থাকে। তো তোমরা কারা কারা কাদের কাদের বাড়ি পায়রা আছে, কে কে পোষো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। কেমন লাগছে সকাল সকাল পায়রা এসছে, বেশ আমার তো ভালোই লাগে, যেহেতু আমাদের বাড়ি প্রত্যেক দিনই আসে, আমার সত্যি খুব ভালো লাগে। আর তোমাদের বাড়ি কটা পায়রা আছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে ফিরে আসছি, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, দেখতে থাকো। খুব সুন্দর একটা ভিডিও হবে, ছোট্ট ভিডিও হবে কিন্তু খুব সুন্দর হবে, তোমরা শুধু দেখতে থাকো। ঠিক আছে, আবার পরে ফিরে আসছি।
বন্ধুরা, সেই সকালে ভিডিও করেছিলাম, আর ভিডিও করাই হয়নি। শরীরটাও ভালো লাগছিল না। কালকে গেছিলাম তারাপীঠে, গিয়ে যখন বাড়ি আসি সারাটা রাস্তা বমি করতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই সকালে ভিডিও করেছিলাম, পায়রা এসেছিলো, পায়রাকে খাবার দিয়েছি, তখন ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও করাই হয়নি। শরীরটা এতটাই খারাপ ছিল যে দুটো রান্না বান্না করে খেয়ে দিয়ে অমনি শুয়ে পড়েছি, উঠতেই পারিনি। উঠেছি কখন, সে সন্ধ্যা হয়ে গেছে, তখন আমি ঘুম থেকে উঠেছি। আর এই যে এখনকার একটু ভিডিওটা শুরু করলাম, সারা দুপুর ঘুমিয়েছি, পরে আর ভিডিও করা হয়নি, কোনো এনার্জি নেই শরীরে। তারপরে এখন রাত অনেকটা হয়ে গেছে, এখন যাবো একটু দোকানে। দেখো ঘর দুয়ারের অবস্থাটা কী হয়েছে, গুছাতেই পারিনি আসার পরে এই পরিস্থিতি। এখন ওই যে পিঠে এদিকে ব্যথা করছে খুব। চলো একটু দোকানে যাই, তোমাদেরও নিয়ে যাই। এই যে বন্ধুরা, এখন দোকানে যাচ্ছি, রাত হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, রান্না করব। ডিম আনতে যাচ্ছি, ডিমটা ঘরে শেষ হয়ে গেছে, তাই ডিম আনতে যাচ্ছি। চলো একটু তোমরাও। পাড়াটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে। এই যে আমি রাস্তায় হেঁটে হেঁটে দোকানে যাচ্ছি এখন, বেশি দূরে না, বাড়ির থেকে একটুখানি, মানে কি বলতো হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে এখন। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এদিকটা আবার অন্ধকার, ওখানটায় লাইট ছিল, ওই যে আবার ওখানটায় লাইট, এইটুকু আবার একটু অন্ধকার। এই যে চলে এসেছি, আর একটুখানি আছে, চলো তোমরাও। এই যে ওখানটায় একটা নাকি চপের দোকান হয়েছে, আমি জানি না, যে ওখানটায় অনেক লোক দাঁড়িয়ে আছে। আর এই যে দোকানেরটাতে যাবো। ও মামি, মামি একটু আসো না।
বন্ধুরা, আমি দোকান থেকে বাড়ি চলে যাচ্ছি। এই যে আমার নেওয়া হয়ে গেছে, ডিম নিয়েছি আর একটা ব্রাশ নিয়েছি। ব্রাশটা নষ্ট হয়ে গেছে, তার জন্য একটা ব্রাশ নিচ্ছি। ওই দেখো শেষ মাথায় আমাদের বাড়ি, দেখেছো? ওই শেষ মাথা অন্ধকার দেখা যাচ্ছে ওখানটায়। এখান থেকে অন্ধকার দেখা যাচ্ছে, ওখানটায় অন্ধকার একদমই না। ঠিক আছে, চলো আগে বাড়ি গিয়ে কথা বলছি। বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এ দেখো একটা ডগি প্রত্যেক দিন আসে, এখানটায় ঘুমাই বেশি। এ দেখো লেজ নাড়াচ্ছে কেমন, দেখো এইভাবে যে লেজ নাড়াচ্ছে বন্ধুরা, এমনি কিছু হবে না তো? তোমরা একটু কমেন্ট করে বলো তো। যখন আসে তখন এইভাবে লেজটা নাড়াই, তোমরা একটু বলো তো লেজ নাড়ালে কিছু হবে না তো? এই দেখো, দেখো বন্ধুরা আমার ঘর দুয়ারের কি অবস্থা। এই যে বললাম না আমার বুকে পিঠে খুব ব্যথা করছে জানো, আমি না ঠিকমতো গোছাতেও পারছি না কিছু, কি অবস্থা হয়ে আছে তোমরা দেখো একবার। এক বাড়িতে পুজো হয়েছে, শাশুড়ি মা আবার গেছিলো, গিয়ে এখানটায় খিচুড়ি নিয়ে এসেছে। এই যে খিচুড়ি আর ফুলকপি আলুর তরকারি। বুকে পিঠে ব্যথা করছে তো, এবার গ্যাসের ব্যথা করছে নাকি আমি বুঝতে পারছি না। তাই এখন আর কিছু খাবো না, যদি খাই পরে খাবো। এখন আগে দুটো ডিম নিয়ে এসেছি, ডিম দুটো আগে রান্না করি। ঘরেরও অবস্থা কি খারাপ, গোছাতে পারছি না, যে ভালো লাগছে না। বাপের বাড়ি হাজব্যান্ড গেছিলো, ওখান থেকে অনেক খাবার দাবার পাঠিয়ে দিয়েছে। তো ও বললো যে চিকেনটা খাবে না, দুটো ডিম রান্না করতে, তাই ডিম নিয়ে আসলাম। এখন এই যে রান্না করব। এই দেখো কালকে মায়ের কাছে গেছিলাম, তোমরা একটু মাকে দর্শন করে নাও। কালকে মায়ের কাছে গেছিলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো কিন্তু। আর আমার চ্যানেলটা বন্ধুরা দূরে সরিয়ে দিও না আমাকে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারি আমি। তোমাদের সাপোর্টটা এই মুহূর্তে আমার খুব দরকার। আমার মনের দিক থেকেও ভালো না, শরীরটাও ভালো না আমার, মনের দিক থেকে এই কারণেই ভালো না। আমার তো বারবারই বলি, আমার একটা চ্যানেল ছিল সঞ্চিতা দাস, ওইটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমার সেই থেকে যে মন মেজাজটা খারাপ হয়েছে, ভালো হচ্ছে আবার সেটা মনে পড়ছে, এইভাবেই চলছে গো আমার। ঠিক আছে, তোমরা পাশে থেকো, একটু সাপোর্ট করো। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু জানিও আমাকে।